কত টাকায় মীমাংসা হয়েছিল?
20।
20 লাখ।
Faridpur এর ভাঙায় লম্পট শিক্ষক আজাদের আরেক কু'কী'র্তি ফাঁস। ২০ লাখ টাকায় ধামাচাপা দেন মেধাবী ছাত্রী হীরামণির মৃত্যু রহস্য। ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের বিতর্কিত ভূমিকা। বিস্তারিত দেখুন Faridpur থেকে ফিরে মেহেদী হাসানের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। ২০১৭ সালে Faridpur এর Vanga উপজেলার ভাঙা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মেধাবী School ছাত্রী হীরামণির মৃত্যুতে দায়ী লম্পট শিক্ষক আজাদের বিরুদ্ধে সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলন ও এর পেছনের কারণ নিয়ে ভাঙায় লম্পট শিক্ষক আজাদের ফাঁসি চায় শিক্ষার্থীরা এই শিরোনামে একটি চাঞ্চল্যকর অনুসন্ধানী ভিডিও প্রতিবেদন প্রকাশ করে Agrajatra. অগ্রযাত্রায় প্রকাশিত প্রথম পর্বের সেই প্রতিবেদনটি ব্যাপক আলোড়ন তৈরি করে ভাঙা উপজেলা সহ সারা দেশে। এরই জের ধরে অগ্রযাত্রার সংবাদকর্মী ও শিক্ষার্থীদের নানান রকম হুমকি ও ভয়ভীতি দেখাতে থাকে লম্পট শিক্ষক আজাদ। ওদিকে এরই মধ্যে চলমান অগ্রযাত্রার অনুসন্ধানে উঠে এসেছে School ছাত্রী হীরামণি মৃত্যুতে আজাদের জড়িত থাকার আরও চাঞ্চল্যকর সব তথ্য। এবারের অনুসন্ধানে Agrajatra কথা বলেছে ২০১৭ সালে ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আজাদের যৌন হয়রানির শিকার হয়ে স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নেয়া একই স্কুলের দশম শ্রেণীর মেধাবী ছাত্রী হীরামণি তিশার বাবা মনির হোসেনের সাথে। তার সাথে কথা বলে ও সরেজমিনে অনুসন্ধানে জানা গেছে, চাঞ্চল্যকর School ছাত্রী হীরামণি তিশার মৃত্যুতে দায়ী যৌন হয়রানিকারী লম্পট আজাদ স্থানীয় প্রভাবশালী কয়েকজনের সহযোগিতায় School ছাত্রী হীরামণি তিশার মৃত্যুর ঘটনা ধামাচাপা দিয়েছেন ২০ লক্ষ টাকা খরচ করে।
মামলার বাদী ছিল কে? হীরামণির মা।
মা মা ওর মা মারা গেছে।
কতদিন মামলাটা কতদিন ছিল আঙ্কেল?
কত মাস
মাস 2। মীমাংসাটা কিভাবে করলেন? কিছু
বিনিময় দিয়ে করতেছে টাকা পয়সা।
বিনিময় দিয়ে করছে
দিন মানে
মানে
তারপরের দিন তারা মানে স্বাভাবিকভাবে লোক লাগাইয়া, হ্যাঁ, লোক লাগাইয়া প্রতিদিন হয়ে গেছে মামা বাইরে তারপর শেষে যে ওই চেয়ারম্যান আমাকে কাছে বেরিয়ে কাছে বিরাট বেরিয়ে গেল ওই মোল্লা।
হ্যাঁ, মানে চেয়ারম্যান এগো ধইরা, মানে আওয়ামী লীগের নেতা টেতা ধইরা আর কি, না?
হ্যাঁ, তারপর স্বাস্থ্য ভাই, হ্যাঁ,
কত টাকায় মীমাংসা হয়েছিল?
20।
20 লাখ। আচ্ছা, এটা কি
তারপর মুন্সি বাড়ির লোকজন ধইরা,
20 লাখ টাকায় কি আজাদ এটা মীমাংসা করে ফেলাইছে শিক্ষক আজাদ?
হ্যাঁ।
মূলত হীরামণি তিশার গৃহশিক্ষক ছিলেন দুশ্চরিত্র আজাদ, আর পড়াতে গিয়ে নানানভাবে প্রায়শই যৌন হয়রানি করতেন হীরামণি তিশাকে। পিতৃতুল্য শিক্ষকের কাছ থেকে এ ধরনের বিকৃত যৌনাচারের শিকার হয়ে হীরামণি তিশা লজ্জায় ঘৃণায় স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নেন বলে জানা গেছে। এ ঘটনায় তখন ভুক্তভোগী হীরামণির মা বাদী হয়ে মামলা দায়ের করেন লম্পট শিক্ষক আজাদের বিরুদ্ধে। কিন্তু মামলা দায়েরের পর থেকে তৎকালীন স্থানীয় চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির কতিপয় অসাধু সদস্য ও শিক্ষকদের সহযোগিতায় অনেকটা চাপ প্রয়োগ করে ২০ লক্ষ টাকা দিয়ে হীরামণি তিশার মৃত্যুর ঘটনাটি ধামাচাপা দেন লম্পট শিক্ষক আজাদ। এমনকি সে সময় লম্পট আজাদের লালসার শিকার হয়ে প্রাণ দেয়া মেধাবী শিক্ষার্থী হীরামণি তিশার সহপাঠীরা বেশ কয়েকদিন আন্দোলন করলেও তাদেরকেও ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করে দেন লম্পট আজাদ ও তার লোকজন। এমনকি তখন আন্দোলনরত শিক্ষার্থীদের School থেকে টিসি দিয়ে বের করে দেওয়ার হুমকিও দেয় ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির কতিপয় সদস্য ও শিক্ষকরা। ওদিকে হীরামণি তিশাকে যৌন হয়রানি করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার ঘটনা জানাজানি হলে লম্পট আজাদের তৎকালীন স্ত্রীও ঘৃণায় তাকে ডিভোর্স দিয়ে চলে যান। অথচ একজন সম্ভাবনাময় মেধাবী ছাত্রীকে যৌন হয়রানি ও মৃত্যুর দিকে ঠেলে দেয়া লম্পট শিক্ষক আজাদ ২০ লক্ষ টাকায় এত বড় চাঞ্চল্যকর ঘটনা ধামাচাপা দিয়ে পুনরায় ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের ক্লাস নিচ্ছেন অদ্যবধি। কিন্তু লম্পট আজাদকে School কমিটি ও কতিপয় শিক্ষকের নগ্ন সমর্থন ও আজাদের ব্যাপক প্রভাব প্রতিপত্তি থাকার কারণে কোনো প্রতিবাদ জানাতে পারেনি সাধারণ শিক্ষার্থীরা। শুধু তাই নয়, একজন সাধারণ শিক্ষক পদে চাকরি করা আজাদ ২০ লক্ষ টাকা দিয়ে হীরামণি তিশার মৃত্যু রহস্য কিভাবে ধামাচাপা দিলেন, এত টাকা তিনি কোথায় পেলেন তা নিয়েও রয়ে গেছে প্রশ্ন। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা ২০১৭ সালে লম্পট শিক্ষক আজাদ কর্তৃক ধামাচাপা দেয়া হীরামণি তিশার মৃত্যুর ঘটনাকে ফের প্রকাশ্যে এনে আজাদের পদত্যাগ ও ফাঁসি দাবি করে। এমনকি এ নিয়ে লিখিত বিবৃতি ও কর্মসূচিও দেয়া হয় সাধারণ শিক্ষার্থীদের তরফ থেকে। কিন্তু পুনরায় পুরনো রূপে ফিরে আসে আজাদ। সে শিক্ষার্থীদের আবারও নানাবিধ হুমকি দিতে থাকে, এমনকি তার হুমকি থেকে বাদ যায়নি গণমাধ্যমও। Agrajatra তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় কিছু অসাধু সাংবাদিক ও রাজনৈতিক নেতাকে দিয়ে Agrajatra র সংবাদকর্মীদেরও হুমকি দিয়ে গণমাধ্যমের কণ্ঠরোধের অপচেষ্টা করেন লম্পট আজাদ। লম্পট শিক্ষক আজাদকে শিক্ষার্থীরা ডাকছেন এখন খুনি আজাদ বলে। এমন একজন লম্পট, যৌন হয়রানিকারী ও ছাত্রীর মৃত্যুতে দায়ী চরম বিতর্কিত শিক্ষককে দিয়ে কেন ও কিভাবে স্বনামধন্য ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রীদের ক্লাস নেয়ান, এ নিয়েও সৃষ্টি হয়েছে তুমুল সমালোচনা। ২০১৭ সালে লম্পট আজাদ কর্তৃক যৌন হয়রানির শিকার হয়ে স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নেয়া হীরামণির পরিবারের পক্ষ থেকে হওয়া মামলা ধামাচাপা দেওয়ার ঘটনায় লম্পট আজাদকে সহযোগিতা করা ভাঙা মডেল পাইলট উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য ও শিক্ষক এবং স্থানীয় কথিত গণ্যমান্যদের মধ্যে কে কে কিভাবে এবং কোন স্বার্থে জড়িত তা নিয়ে বিস্তারিত তথ্য থাকবে লম্পট আজাদের বিরুদ্ধে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে।